নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে আগামী শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও অনুষ্ঠানটি দেখতে পারেন। প্রথমেই আমি এই মাসে যদি গোচর দেখি তাহলে দেখা যাচ্ছে আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ তিনি দ্বিতীয় ঘরে বক্রগতিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনির নিজের নক্ষত্রে মীন রাশিতে অবস্থান করছে। সপ্তম ঘরে রবি, বুধ এবং কেতু একত্রিতভাবে আছে। আপনাদের অষ্টম ঘরে মঙ্গল আছে। আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান। আপনাদের ষষ্ঠ ঘরে আছে শুক্র, যেটি কর্কট রাশির ঘর। এবার 13 তারিখে দেখা যাবে মঙ্গল আপনাদের অষ্টম ঘর ছেড়ে সে নবম ঘর অর্থাৎ তুলার ঘরে ভাগ্যস্থানে আপনাদের অবস্থান করবে। 15 তারিখে শুক্র আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে সিংহ রাশির ঘরে। 15 তারিখে আরেকটি বিশেষ পরিবর্তন যেটা আমরা দেখব, বুধ আপনাদের অষ্টম ঘরে অবস্থান করতে চলেছে এবং বুধ উচ্চস্থ হবে পরবর্তী 17 দিনের জন্য। 17 তারিখে রবি সপ্তম ঘর ছেড়ে অষ্টমে কন্যার ঘরে বুধের সঙ্গে একত্রিত হবে এবং এখানে একটি বুধাদিত্য যোগও তৈরি হবে। এবার এটা হলো কুম্ভ রাশির ক্ষেত্রে মাসের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি বললাম যে গোচর বা ট্রানজিট গ্রহের অবস্থান কেমন থাকবে। এবার চলুন আমরা জেনে নেব এই মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকবে। ইএনটির সমস্যা কিন্তু এই সময় বাড়তে পারে এবং স্কিন ওরিয়েন্টেড সমস্যাও কিন্তু এই টাইমে বাড়তে পারে। এদিকে আপনাকে সজাগতা অবলম্বন করতে হবে। 1 থেকে 15 তারিখ সময়টা খুব ভালো সময়, কোনো অপারেশন করবেন, কোনো চিন্তাভাবনা করছেন, আমি বলবো এই টাইমে আপনি অবশ্যই এগুলোর দিকে নজর রাখুন, টাইমটা আপনাদের জন্য খুবই ভালো। 15 তারিখ থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। 15 থেকে 22 এই সময়টা আমার মনে হয় কোনো ডিসিশন নেওয়ার আগে একটু ডবল চেক করে নেবেন, তারপরে সময়টা ডেফিনেটলি 22 তারিখের পর থেকে আপনার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ বার্তা বহন করবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, যারা বিদ্যার্থী আছেন, যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষাগুলো দেবেন, সামনে বিভিন্ন যে চাকরির পরীক্ষা দেবেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য বলা যায় কুম্ভ রাশির ক্ষেত্রে খুবই ভালো সময়। আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি আছে এবং বৃহস্পতির এই শুভ ফল আপনারা ডেফিনেটলি পাবেন। আপনাদের কর্মের জায়গা বেশ একটা নতুন যোগাযোগের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যারা পুরনো কাজকর্মে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো। দেখবেন সেখানে পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, বদলি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থাকলে সেগুলো অনেকাংশে সর্ট আউট হওয়ার রাস্তা দেখাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, স্বাধীন পেশায় আছেন, বিশেষ করে আমি বলছি খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, এবং যারা বিভিন্ন ফাইন্যান্স সেক্টরে কাজকর্ম করছেন, কর্পোরেট সেক্টরে কাজকর্ম করছেন, যেখানে ম্যানেজমেন্টের কাজে আপনারা যুক্ত আছেন, সেখানে আপনাদের কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট কিন্তু আসতে চলেছে। যারা শিল্পী সত্তার মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, সেখানে দেখবেন এই জায়গাগুলো কিন্তু ভালো হবে।
একটা বিষয় মনে রাখতে হবে, অষ্টমে বুধের অবস্থান এবং সেখানে রবি অষ্টমে আপনাদের 17 তারিখ থেকে যখন অবস্থান করবে সেখানে বুধাদিত্য যোগ হলেও এখানে আপনাকে দেখে বুঝে চলতে হবে। অষ্টম ঘর আমাদের মারক ঘর, ভুল ভ্রান্তি বা কোনো সিদ্ধান্তের জায়গা থেকে কোনো সমস্যা আসতে পারে। আপনার আত্মীয় পরিজনের সঙ্গে এখানে বা প্রতিবেশীদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি কিন্তু বাড়তে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে দেখে বুঝে চলতে হবে। শনি আপনাদের দ্বিতীয় ঘরে আছে এবং বক্রগতিতে আছে। টাকা পয়সা দেখুন, অর্থনৈতিক দিকের যদি বিষয়টা বলি, টাকা পয়সা কিন্তু এই মাসে আসবে না তা না, কিন্তু আপনার ব্যয়ভাবের জায়গাটা কিন্তু দেখাচ্ছে। কিছু কারণে হতে পারে ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো সমস্যা, সেটা আপনার পরিবার পরিজনকে নিয়ে সেটা একটু ব্যয়ের জায়গা রাস্তা দেখাচ্ছে। এদিকে এই জায়গাটা আপনাকে একটু সজাগ থাকতে হবে। ধনস্থান অর্থনৈতিক দিক মোটামুটি আছে, খুব বেশি যে কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাসে যে বিরাট কিছু আয় উন্নতি হবে তা না, কিন্তু মোটের ওপরে খরচাটার আপনি ব্যালেন্স করে মোটামুটি চলে যাবে। কুম্ভ রাশির মনে রাখতে হবে শনির সাড়ে সাতি অলরেডি চলছে এবং সেই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনি চাইলে দেখেও নিতে পারেন 12টি রাশির ওপর কি ফল দেবে। একটা বিষয় মনে রাখতে হবে, র্যাশ ড্রাইভিং একদমই করবেন না। ওপর নিচ করার সময় যারা বয়স্ক মানুষ আছেন তাদের দিকে লক্ষ্য রাখুন। কোনো কারণে কোমরের নিম্নাঙ্গে চোট, আঘাত বা রক্তপাতের সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। দেখুন, আমি অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও আপনি অনুষ্ঠানটি দেখতে পারেন। একই রাশি লগ্নের বহু মানুষ হবে, তাদের রাশিফল ডিপেন্ড করে তাদের নিজের জন্মছকের এবং তাদের দশা অনুযায়ী, সেখানে কিছু পরিবর্তনও কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন। যারা টেকনিক্যাল লাইনে আছেন, যারা কারিগরি বিদ্যা, হাতের কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন ক্ষেত্রে, তারা কিন্তু দেখবেন এখানে কর্মের বেশ জায়গাটা ভালো হতে চলেছে। শিক্ষার কাজের সঙ্গে, অধ্যাপনার কাজের সঙ্গে, সেবামূলক কাজের মধ্যে আমি মেডিকেলের যারা স্টাফ আছেন, এখানে কিন্তু আপনাদের বেশ ভালো পসার, ভালো দিক আপনারা দেখতে পাবেন। এক কথায় বলা যায় কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়টা কিন্তু ব্যবসা বাণিজ্যের দিক থেকে অবশ্যই ভালো ফলাফল আপনারা আশা করবেন। 15 তারিখের পর থেকে সময়টা আপনাকে একটু দেখে বুঝে চলতে হবে, কারণ এই সময় কোনো ইনভেস্টমেন্ট যারা করছেন শেয়ারে, মিউচুয়াল ফান্ড বা এই ধরনের জায়গায় যারা ট্রেডিং করেন, তারা কিন্তু একটু দেখে বুঝে করবেন, নাহলে এখানে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার লসও হতে পারে, অর্থাৎ টাকা পয়সার জায়গাটা কিন্তু আপনার নষ্ট হওয়া, এই জায়গাগুলো কিন্তু হতে পারে। তাই অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ আমার মনে হয় কুম্ভ রাশির জন্য এই সময় না করাই ভালো হবে। বাইরে যাওয়ার ক্ষেত্রে আমি মনে করি 1 থেকে 15 তারিখ সময়টা খুবই ভালো আছে। যারা দাম্পত্য সম্পর্কে আছেন, রিলেশনশিপের দিক থেকে কোনো কারণে মামলা মোকদ্দমা, লিটিগেশন বা কোনো ডাইভোর্সের কোনো সমস্যায় চলছে, বিভিন্ন দিক থেকে ভুল বোঝাবুঝি, এগুলো কিন্তু এই টাইমে একটু এড়িয়ে গেলেই ভালো হয়। আপনাদের রাশিতেই কিন্তু এখানে রাহুর অবস্থান এবং এই রাহু কিন্তু বিভিন্ন দিক থেকে আপনাকে বাধা বিপত্তির মধ্যে ফেলতে পারে। আবার কিছু ক্ষেত্রে দেখা যাবে এই রাহু কিন্তু হঠাৎ করে কোনো পরিবর্তনও কিন্তু আনতে পারে। তাই এই মাসে একটু আমার মনে হয় আপনি একটু দেখে বুঝে চলুন, নাহলে অহেতুক ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিছু গুপ্ত শত্রুও কিন্তু এই সময় বাড়তে পারে। তাই শারীরিক দিকে, মানসিক দিকে এই টাইমটা কিন্তু আপনাকে একটু দেখে বুঝে চলতে হবে।
1 থেকে 20 তারিখ সময়টা আপনাদের মোটামুটি যাবে। 20 তারিখের পর থেকে সময়টা তুলনামূলক অনেকটাই ভালো হবে। সেখানে দেখবেন পরিবার পরিজন, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক তৈরি হওয়া এবং বিভিন্ন দিক থেকে গেট টুগেদার, এগুলো কিন্তু আপনার আসতে চলেছে। বাইরে যারা ঘুরতে যাবেন, ভ্রমণ করবেন, তারা কিন্তু উঁচু নিচু জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, কারণ এখানে হতে পারে শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা, ব্রিদিংয়ের কোনো প্রবলেম কিন্তু আসতে পারে। শনির কিন্তু সাড়ে সাতি আপনাদের চলছে, তাই যারা এজেড মানুষ আছেন তারা কিন্তু স্বাস্থ্যবিধি মেনটেন করবেনই করবেন, নাহলে হঠাৎ কোনো বিপত্তি, কোনো ক্রনিক ডিজিজ কিন্তু আপনাদের বাড়ার সম্ভাবনা আছে। প্রেম প্রীতি রিলেশনশিপের দিকটা আপনাদের মোটের ওপর ভালোই থাকবে। দাম্পত্য রিলেশনশিপ মোটামুটি আছে, তবে মাঝে মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি স্বামী স্ত্রীর মধ্যে বাড়তে পারে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 9 সংখ্যা। এই মাসে আপনি হলুদ রং, সোনালী বর্ণ, নীল রংটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। আপনারা স্নান করার পরে সকালের দিকে 12টার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে 9টি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা 12টার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন, অর্থনৈতিক দিক থেকে যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি, আপনারা করে দেখুন। ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন।
প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন, শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন। এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।